আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টি অবশ্যই আকীদাগত। আমাদের সমাজে অসংখ্য মোকাল্লিদ ভাইয়েরা যারা মাযহাবের অন্ধ অনুসরণ করে থাকেন, তাদের মধ্যে একটি গল্প প্রচলিত আছে, একটি মিথ্যা বানোয়াট কিচ্ছা বা কাহিনী প্রচলিত আছে যে হযরতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক হাজার বার স্বপ্নে দেখেছেন। এছাড়া অন্যান্য মাযহাবের অন্ধ অনুসারীগণও তাদের নিজ নিজ ইমামকে নিয়ে এই ধরনের গল্প করে থাকে তারা। এছাড়া আপনি যদি লক্ষ্য করুন লক্ষ্য করেন এই বিষয়গুলো সবচাইতে বেশি আলোচিত হয় এবং এই ধরনের মিথ্যা গল্প কিচ্ছা কাহিনীগুলো সবচাইতে বেশি প্রভাব বিস্তার করেছে, কাহিনীগুলো সবচাইতে বেশি প্রভাব বিস্তার করেছে মূলত সুফিজমে বিশ্বাসী বা সুফিবাদীদের মধ্যে। কারণ সুফিবাদ মূলত বিভিন্ন গল্প কিচ্ছা কাহিনীর উপর নির্ভর করে তৈরি হয়েছে, এর সাথে পবিত্র কোরআন বা সহিহ হাদিসের কোনো সম্পর্কই নেই। তো আমি আজকে এই ভিডিওতে এটা উল্লেখ করব, এই বিষয়টি আলোচনা করব যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিরাজ হয়েছিল, সেই মিরাজের রাতে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছিলেন? এই বিষয়টি যদি আমি ক্লিয়ার করি তাহলে আমার মনে হয় আলাদাভাবে ইমাম আবু হানিফা, ইমাম শাফি বা কোনো মাযহাবি ইমাম বা পৃথিবীর কোনো মানুষ, কোনো সুফিবাদী তথাকথিত আল্লাহওয়ালা ব্যক্তিরা যে আল্লাহকে দেখেননি এই বিষয়টি বলার অপেক্ষা রাখবে না, এই বিষয়টি প্রমাণিত হয়ে যাবে। তো আমি আমার ভিডিওতে এটাই প্রমাণ করব যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখেননি। দেখুন, এই বিষয়ে সাহাবীদের মধ্যেও কিছুটা মতভেদ ছিল যে আল্লাহ রসুল আল্লাহকে দেখেছেন কি দেখেননি। এই সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন, কিন্তু সেটি চর্মচক্ষু দ্বারা নয়। তিনি মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত আল্লাহকে দেখেছিলেন তার অন্তর্দৃষ্টি দিয়ে। ইমাম তাইমিয়া রাহমাহুল্লাহ এই বিষয়টিকে উনি উল্লেখ করেছেন যে পরস্পর বিরোধী হিসেবে। যদিও আমার কাছে এখানে পরস্পর বিরোধী মনে হয়নি, কারণ এই এই এতটুকু উক্তিতে, কারণ এখানে কিন্তু বোঝাই যাচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এটা স্পষ্ট করেছেন যে উনি চর্মচক্ষু দিয়ে দেখেননি। তারপরও অনেকে এই বিষয়টি মা আয়েশার সাথে আলোচনা করেছেন, অনেক সাহাবীরা কিন্তু এসে প্রশ্ন করেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মিরাজের রাত্রে আল্লাহকে দেখেছিলেন? তখন আল্লাহ মা আয়েশা বলেছেন যে তুমি যে প্রশ্নটি আমাকে করলে, এই প্রশ্নটি সর্বপ্রথম আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছিলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জানিয়েছেন যে আল্লাহ তো দেখার বিষয় না, আল্লাহ দৃষ্টি দৃষ্টি অগোচর একটি বিষয়, একটি সত্তা যাকে চর্মচক্ষু দিয়ে কখনো দেখা যাবে না। তো অনেকেই এজন্য মিরাজ কি স্বপ্নে হয়েছিল নাকি সশরীরে হয়েছিল এই বিষয়টি আলোচনার প্রাসঙ্গিক হিসেবে এই বিষয়টি আলোচনায় নিয়ে আসেন এবং তারা সেখানে কিন্তু এটা প্রমাণ করতে চান যে মিরাজের রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছিলেন, কারণ তার মিরাজটি মূলত হয়েছিল স্বপ্নে। কিন্তু সবচেয়ে বিশুদ্ধ মতটি হচ্ছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টিও এই বিষয়ে বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন যে না, তারা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিরাজের গমন সেটি কিন্তু একটি রোহানি রুহানি গমন ছিল, রুহানি যাত্রা ছিল। কিন্তু রুহানি যাত্রা হওয়া সত্ত্বেও এইখানে কিন্তু ওনারা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের আত্মার সাথে তার দেহ আল্লাহর আল্লাহর কাছে বা সপ্তম আসমান পর্যন্ত গিয়েছে। তাহলে যদি দেহ আত্মার সাথে গিয়ে থাকে তাহলে কিন্তু এটি স্বপ্নের মাধ্যমে হয়নি এবং এটি প্রমাণিত অন্যান্য হাদিস থেকে প্রমাণিত যে, এবং অধিকাংশ আহলুল ইলমদের মত এবং অধিকাংশ সাহাবীরা এই মতে তারা ইজমা হয়ে, তাদের ইজমা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিরাজ ছিল সেটি মূলত কোনো স্বপ্নযাত্রা ছিল না, সেটি মূলত বাস্তবিকই ঘটেছিল। এবং অন্যান্য বর্ণনা থেকে পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন, কিন্তু সেটা স্বপ্ন যুগে। যেমন মদিনায় যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গমন করেন তখন কিন্তু তিনি আল্লাহকে দেখেছেন এবং সেটি স্বপ্ন যুগ। জুহাইর ইবনু হারব রাহিমাহুল্লাহ মাসরুক রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন যে তিনি বলেন যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আনহার কাছে হেলান দিয়ে বসেছিলাম, তখন তিনি বললেন, হে আবু আয়েশা, তিনটি কথা এমন যে এর কোনো একটি বলল, সে আল্লাহ সম্পর্কে ভীষণ অপবাদ দিল। আমি জিজ্ঞেস করলাম, সেগুলো কি? তিনি বললেন যে একথা বলে যে মুহাম্মদ তার প্রতিপালককে দেখেছেন, সে আল্লাহর উপর ভীষণ অপবাদ দেয়। আমি তো হেলান অবস্থায় ছিলাম, এবার সোজা হয়ে বসলাম, বললাম, হে উম্মুল মুমিনিন, থামুন, আমাকে সময় দিন, ব্যস্ত হবেন না। আল্লাহ তাআলা কোরআনে কি ইরশাদ করেননি? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহকে স্পষ্ট দিগন্তে দেখেছেন। এটি পবিত্র কোরআনের তেপ্পান্ন নম্বর অধ্যায়ের তেরো নম্বর আয়াত, যে নিশ্চয়ই তিনি তাকে আরেকবার দেখেছিলেন। এবং প্রথমে দিগন্তে যে দেখার কথা বলা হয়েছে এটি হচ্ছে তেত্রিশ তেইশ নম্বর অধ্যায়ের একাশি নম্বর আয়াত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এই উম্মতের প্রথম ব্যক্তি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। তিনি বলেছিলেন তিনি তো ছিলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ এখানে যে যার কথা বলা হয়েছে যে প্রথম দিগন্তে দেখেছেন, এখানে মূলত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে দেখেছেন এবং দ্বিতীয়বার তার সাথে সাক্ষাৎ হওয়া মানে হচ্ছে এখানেও বলা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলেছেন যে উনি মূলত ছিলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সম্পর্কে আরো বলেন, তুমি কি শোনোনি আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ দৃষ্টির অধিগম্য নন এবং দৃষ্টিশক্তি কোনো দৃষ্টিশক্তি তার অধিগত, সকল দৃষ্টিশক্তি তার অধিগত এবং তিনি সূক্ষ্মদর্শী সম্যক পরিগ্রত। পবিত্র কোরআনের ছয় নম্বর অধ্যায়ের একশত তিন নম্বর আয়াত। মানুষের আল্লাহ তাআলা বলেছেন মানুষের এমন মর্যাদা নাই যে আল্লাহ তার সাথে কথা বলবেন ওহির মাধ্যম ব্যতিরিকে অথবা পর্দার অন্তরাল ব্যতিরিকে অথবা এমন দূত প্রেরণ ব্যতিরিকে যে তার অনুমতিক্রমে তিনি যা চান তা ব্যক্ত করেন। তিনি সমুন্নত এবং প্রজ্ঞাময়। এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, তিনি বলেছেন এ সম্পর্কে যে আমি তো আল্লাহর নূর দেখেছি, আমি আল্লাহকে কিভাবে দেখব? আল্লাহ তো দেখার কোনো সত্তা নয়। এবং আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও আল্লাহকে সরাসরি দেখতে পারেননি, তিনি আল্লাহ পাকের নূর নূরের সামান্য তাজাল্লিতে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এটাই প্রমাণ করে যে পৃথিবীতে আমরা চর্মচক্ষু দিয়ে কিন্তু আল্লাহকে দেখতে পারবো না। তবে ইনশাআল্লাহ আমরা যদি জান্নাতবাসী হই, আমাদের চক্ষু দিয়ে আমরা অবশ্যই আল্লাহকে দেখতে পারবো।